আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথা বলবো রোহিঙ্গা ইস্যু নিয়ে। আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা কেউ টোটালি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, যাতে করে এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়। সেই দায়িত্বগুলো আপনার কাছে রেখে গেলাম। আমার কথা হচ্ছে, ডক্টর ইউনূসকে আমরা আহ্বান করব, আপনার প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে আমি আহ্বান করতেছি ডক্টর ইউনূস স্যারকে, যে আপনাকে জাতিসংঘ এবং প্রত্যেকটা ইউরোপ, আমেরিকা সব জায়গায় প্রত্যেকটা দেশে আপনাকে অন্যরকম একটা রেসপেক্ট করে, আর আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন, এটা আমাদের বিশ্বাস। যেহেতু মনে করেন যে প্রবাসে যে গ্রেপ্তার হয়েছিল যে আমাদের প্রবাসী ভাইরা, তাদেরকে কিভাবে মুক্তি করিয়ে নিয়ে আসছেন সেটা কিন্তু চাক্ষুষ প্রমাণ। কারণ আপনাকে অন্যরকম একটা সম্মান করে, অন্যরকম একটা রেসপেক্ট করে সবাই। সেক্ষেত্রে জাতিসংঘের কাছে এই বিষয়টা তুলে ধরেন, যাতে করে আমরা এই রোহিঙ্গাদেরকে আবার তাদের দেশে ফিরিয়ে দেওয়া যায়। কারণ রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম, তখন তাদের বিপদ ছিল, আমরা একটা আশ্রয় দিয়েছি, তাদের উপকার করেছি, তাদের কোনো ক্ষতি করি না। কিন্তু তারা এমনভাবে বাংলাদেশে জুড়ে বসেছে, তারা চাচ্ছে না তাদের দেশে আবার পুনরায় ব্যাক করতে। কারণ এখানে বসে তারা ভালো সব কিছু খাচ্ছে, পড়ছে, ভালোভাবে জীবনযাপন করছে। কিন্তু এই জীবনযাপনে বাংলাদেশে যারা নাগরিক যারা আছেন তাদের অনেকটা প্রবলেম ফেস করতে হচ্ছে। রোহিঙ্গারা এমনই একটা, তারা এমনভাবে জুড়ে বসেছে, তাদের কাছে মানে বিভিন্ন অবৈধ অস্ত্র শস্ত্র, তাদের ভিতরে অনেক সময় দেখছেন গোলাগুলি, বিভিন্ন অবৈধ অস্ত্র, এগুলো তাদের কাছে আছে। এবং পরবর্তীতে এই এখন বর্তমানে হয়তো একটু ঠান্ডা আছে, পরবর্তীতে আবার এরা শুরু করবে। সেই ক্ষেত্রে আমাদের ওই এলাকা, রোহিঙ্গা এলাকা যে এলাকায় বসবাস করে সেই এলাকার মানুষ যারা বাংলাদেশের নাগরিক, তারা সবসময় আতঙ্কে থাকে, কারণ রোহিঙ্গারা এতটাই মনে করেন ডেঞ্জারাস। সেক্ষেত্রে তাদেরকে কীভাবে আবার তাদের দেশে পুনরায় ব্যাক করানো যায় সেই বিষয়টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে আপনাকে যেহেতু জাতিসংঘ থেকে শুরু করে প্রত্যেকটা দেশের মানুষ আপনাকে অন্যরকম রেসপেক্ট করতেছে, এই বিষয়টার আপনি উদ্যোগ না, আশা করি আপনি সঠিক একটা সমাধান নিয়ে আসতে পারবেন। আমাদের জন্য সঠিক সমাধান খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা বাংলাদেশের যে নাগরিক 18 কোটি বা 19 কোটি যাই হোক, যে মানুষ আছে তাদেরই কিন্তু চলতে ফিরতে খাইতে পড়তে একটা হিমশিম হচ্ছে। কারণ আমরা যেহেতু একটা মধ্যবিত্ত একটা আমরা বাংলাদেশ, সেক্ষেত্রে আমাদের আসলে ওইরকম আহামরি কোনো আয়ের উৎস নাই। সেক্ষেত্রে আমাদের অনেকটা হিমশিম খেতে হচ্ছে আমরাই চলতে। কিন্তু সেই ক্ষেত্রে এতগুলো মানুষকে আশ্রয় দেওয়ার পরে তারা আবার বংশবিস্তার করে আরও অনেক ফ্যামিলি বড় করে ফেলেছে এবং ভবিষ্যতে তারা আরও বড় করবে। এবং বিশেষ করে হচ্ছে তারা যদি সভ্য শান্তভাবে বসবাস করতে তাও একটা মেনে নেওয়া যেত, কিন্তু এতগুলো লোক সভ্য শান্তভাবে তারা বসবাস করে না, তাদের কাছে অবৈধ অস্ত্র শস্ত্র আছে। ওই এলাকার মানুষ সবসময় আতঙ্কে, পূর্বেও ছিল, এখন আতঙ্কে আছে। কারণ তারা যে কোনো মুহূর্তে এলাকার মানুষের উপরে আক্রমণ করে কিভাবে সম্পূর্ণ জমি জমা দখল করে নিয়েছে।
স্বল্প সময়ের ভিতরে, এটা বুঝতে পেরেছেন? মানে তারা এতটা ভয়ঙ্কর। সেক্ষেত্রে ডক্টর ইউনূস স্যারকে আবেদন করছি যে আপনি চাইলে, আপনি উদ্যোগ নিলে এটা সংস্কার করা সম্ভব হবে বা তাদেরকে পুনরায় তাদের দেশে ব্যাক করানো সম্ভব হবে। জাতিসংঘের কাছে এই বিষয়টা তুলে ধরবেন, যাতে করে এই মানুষগুলো আমরা আবার তাদের দেশে সহি সালামতে ব্যাক করে দিতে পারি। আমার বাংলাদেশ একটু নিরাপদে থাকবে। তো নিরাপদ রাখার প্রত্যেকটা মানুষের দায়িত্ব, প্রত্যেকটা মানুষের কর্তব্য। সেই ক্ষেত্রে যারা যেই জায়গায় আছেন সেই জায়গা থেকে ডক্টর ইউনূস স্যারকে সাপোর্ট করলে হয়তোবা বা তার কাছে আবেদন জানালে সে এই জিনিসটা সঠিক সমাধান নিয়ে আসতে পারবে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের প্রবাসী ভাইরা যে গ্রেপ্তার হয়েছিল তাদেরকে কীভাবে মুক্তি করায় নিয়ে আসছে, সেই জিনিসটা আপনাদের কাছে একটা প্রমাণ আছে। কারণ তাকে আমাদের বাংলাদেশের মানুষ অনেকেই রেসপেক্ট করে না, কিন্তু বিশ্বের অন্য অন্য দেশের মানুষগুলো অন্যরকম একটা রেসপেক্ট করে, অন্যরকম একটা সম্মান করে। সেক্ষেত্রে তার ভালোবাসা বা তার কথার একটা মূল্য অন্যরকম আছে। আপনি উদ্যোগ নিলে আশা করি এই বিষয়টা সমাধান করা খুবই দ্রুত সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।